আসন্ন শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে প্রীতি উপহার হিসাবে 5000 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে। এই উপলক্ষেই জামালপুর বাসস্ট্যান্ডে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্লকের 13টি অঞ্চল থেকে 5000 মানুষ উপস্থিত হয়েছিলেন প্রীতি উপহার গ্রহণ করার জন্য, এমনটাই জানা গেছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিন উপস্থিত ছিলেন জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, জেলা সভানেত্রী নীলা মুন্সি, দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থ সারথী দে, বিডিও রাহুল বিশ্বাস, মেন্টর মোহাম্মদ ইসমাইল, পুলিশের পক্ষ থেকে সিআই বিশ্বজিৎ মণ্ডল, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ এবং সকল প্রধান, উপপ্রধান ও অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি মেহমুদ খান জানিয়েছেন, সারা বছরই সাধারণ মানুষের পাশে থাকে এই সংস্থা।
এবং শাড়ি, এই যে শারদীয়া যে আজকে আমাদের দুর্গাপূজা আছে, সেখানে আমরা এখানে সব ধর্মের মানুষকে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে মিলে এখানে আজকে সকলকে আমরা 5000 বস্ত্র, আমাদের শাড়ি এবং ছেলেদের লুঙ্গি, এটা দিয়ে প্রত্যেকটা 258টা বুথ আছে, 258টা বুথে এবং আমাদের রায়না ব্লকে আমাদের একটা মুগড় অঞ্চল আছে, সেটা সহ আমাদের 14টা অঞ্চলে আমরা 5000 বস্ত্র এখানে দিলাম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.